আমি শুনছি তুমি নাকি সেটা লেগে কান্না করছিলে গ্রামে,
জি। করছিলাম, অনেক কষ্টের টাকা তো এই কারণে আর কি।
আর হারাইছিল কিভাবে?
সেটটা হারাইছিল, আমরা মেডিকেল গেছিলাম বাচ্চা নিয়ে। মেডিকেল গেছি তো সিনজি
আসলে আপনারা যারা ওর মুখে যে কথাগুলো শুনছেন ও আসলে ওইভাবে বুঝিয়ে বলতে পারে। আসসালামু আলাইকুম গাইস, মাইসেলফ শাহিন, আপনারা দেখছেন Shahin vlog D R B D। আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো গাইস, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো এই বিষয়টা হচ্ছে আপনার আমার শালির কিছুদিন আগে একটা ফোন হারানো গিয়েছে, সেই ফোনটা সে কিভাবে ফেরত পেল তার খুঁটিনাটি তার মুখ থেকে আমরা শুনবো। খাদিজা, তুমি এই সেটটা কিভাবে পাইছো আর হারাইছিল কিভাবে?
সেটটা হারাইছিল, আমরা মেডিকেল গেছিলাম বাচ্চা নিয়ে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
medical গেছি তো সিনজিতে উঠছিলাম, প্রচন্ড গরম ছিল, তো মাথা ঘুরাইছে, অনেক বমি আইছিল, তো বমি করছে যে মোবাইল পড়ে গেছে সিনজির মধ্যে। তো এই সিনজির মধ্যে ফেলে আমরা চলে গেছি, তার খেয়াল ছিল না। তো এই আর পাইনি, অনেক কল দিছিলাম, ঢুকছে পরে বন্ধ করে দিছে, আর এরা কোন খোঁজ খবর আছে না। বাসায় আসছি, আইসা আমার বোনের সাথে কথা বলছি, কইলা থানায় যা জিটি করে আসছে আমার বোনে। তো আমরা তো আর এদিকে থাকতে পারি না, আমরা গ্রামে থাকি, কারণ আর কি বনাই একটু ইয়া করছে, কষ্ট করছে করে থানায় জিটি কইরা আর কি দৌড়াদৌড়ি করে, এরপরে আর কি এই থানায় দুই মাস তিন মাস হয়েছে কোনো ইয়া ছিল না। পরে আল্লাহর রহমতে তখন আর কি একটু ইয়া আইছে, পাইছে, পায়া খবর কইছে বনাইরে, তো বনাই যায় এটা আনছে মোবাইলটা।
আচ্ছা, সেটটা তাহলে অবশেষে পাইছো না?
জি।
এতে এখন তোমার অনুভূতি কিরকম?
ভালো।
আচ্ছা, তাহলে ভালোই না। সেটটা নিয়ে কি তুমি আশা ছেড়ে দিছিলা না আশা ছিল?
আশা সাইরাস দিছিলাম, যেমন তিন মাস হয়ে গেছে পাই কি না পাই কোনো ইয়া ছিল না। আবার নিজে হাতের মোবাইল অন্য হাতের গেছে গা, এটা কি আর পাওয়া যায় কথায়, মানে আশা ছেড়ে।
মানে এক প্রকার আশা ছেড়ে দিছিল যে এই মোবাইল আর পাইবা না, তো অবশেষে পাইছো না?
জি। জি।
যাক, ভালোই। আসলে আপনারা যারা ওর মুখে যে কথাগুলো শুনছেন ও আসলে ওইভাবে বুঝিয়ে বলতে পারে নাই। বাকি ব্যাপারটা আমি আপনাদের বলছি, এই সেটটা কিভাবে হারাই গেছে আর কিভাবে এটা উদ্ধার হয়েছে, একটা লং স্টোরি, তারপর আমি আপনাদের সাথে শেয়ার করতেছি এই ব্যাপারটা। আপনারা যে এতক্ষণ শুনতেছিলেন যে আমার এই শালিকার সেটটা যে কিভাবে হারানো গেছিল, তো আসলে পুরোপুরি ভালো করে বুঝিয়ে বলতে পারে নাই। তারপর আমি যতটুকু বলার বলি, ওর ছেলে অসুস্থ, তো এর কারণে ওর ছেলেকে নিয়ে হসপিটালে গেছিল। তো হসপিটালে যাওয়ার পথে খুব গরম ছিল, জ্যামের কারণে অনেক গরম ছিল, তো গরমের কারণে গাড়িতে একটু বমি করে ফেলে। তো পরে যখন অবস্থানে পৌঁছায়, তারপর গাড়ি থেকে নামার পর আপনার পানির বোতল কিনতে যায়, যে ফিল্টারের পানির বোতল কিনতে যায় যে গাড়িটা ধুইয়া দিবে। তো সিএনজিওয়ালা বলতেছে যে আসলে এক বোতল পানিতে গাড়িটা ধোয়া যাবে না, তো কি করা যায়? তারপর বলতেছে যে ঠিক আছে, আপনি আমার কিছু টাকা দিয়ে দেন, আমি গাড়িটা ওয়াশ করে নিব। তো এরপরে পানি আর কিনে না দিয়ে ওই কিছু টাকা দিয়ে দেয়, সিএনজিওয়ালা ওই গাড়িটা নিয়ে চলে যায়।
তো সিএনজিওয়ালা গাড়িটা নিয়ে চলে যায়, তো ওদের আর তখন আর মাথায় নাই যে আসলে ফোন বা ফোন বা ব্যাগটা গাড়িতে ফেলাই দিছে। তো যখন ওরা হসপিটালে পৌঁছায়, পৌঁছানোর পর যখন সিরিয়াল নাম্বারটা দিবে তখন আসলে জিজ্ঞাসা করতেছে যে আমার ফোন, ওর হাজবেন্ড বলতেছে ফোন তোমার কাছে, আর ও বলতেছে না তোমার কাছে। এই দুজনের ভিতরে একটা কথা চলে। পরে একটা টাইম রিয়েলাইজ করে যে না আসলে ফোনটা গাড়িতে ফেলাই হয়ে গেছে। তো তার কিছুক্ষণ পরে ওনারা ফোন দেয়, ওরা মনে করে দুজনই ফোন দিতেছে অন্য অন্য নাম্বার দিয়া। তো তখন ফোনটা রিসিভ করে না, ফোনটা রানিং ছিল কিন্তু রিসিভ করতেছিল না। তো কিছুক্ষণ পর ট্রাই করার পর একটা টাইম দেখা যায় ফোনটা বন্ধ হয়ে গেছে। তো এখন কি করব, এখন তো আর কিছু করার নেই। তো হসপিটালে কাজ শেষ করে বাড়িতে আসে, আসার পর আমার সাথে দেখা করে। তো আমার সাথে দেখা করার পরে আমার সাথে কথা বললো। আমি বললাম যে ঠিক আছে আর কি করার আছে, গ্রামে যাও, যে বক্সটা নিয়ে আসো, আসার পরে আর কি জিডি করবো। তো সাথে সাথে ওর স্বামী গ্রামে চলে যায়। তো তো এরপর ওর স্বামী গ্রামে যায়, যাওয়ার পরে সেটার বক্সটা নিয়ে আসে। তো নিয়ে আসার পরে তারপরের দিন আমি নিজে কদমতলী থানায় যে একটা জিডি করি, কারণ আমার বাসা হচ্ছে শনি একটা। তো এখান থেকে আমি কদমতলী থানায় যাই, যে আমি একটা মামলা করি, মানে মামলা বলতে কি একটা জিডি করি। আর জিডির ভারপ্রাপ্ত ছিল হচ্ছে S I Anwar sir, Anwar Hossain sir. তো উনি কাজটা খুবই যত্ন সহকারে করছে। আমি যখন জিডি করি তখন উনি বলছে যে আমি যোগাযোগ আবার সেট পেলে আমি আপনাকে ফোন দিব। তারপর আমি মাঝে ওনার সাথে একবার কন্ট্যাক্ট করছি, একবার থানায় গেছিলাম। থানায় যাওয়ার পর আমার বললো যে আসলে থানায় এসে কোনো লাভ নেই, সেট যদি পাওয়া হয় তাহলে আমরা আপনাকে কন্ট্যাক্ট করবো। তারপর স্যারের সাথে আমি কথা বলি, স্যারে বলে যে না ঠিক আছে, এই সেট এখনো পাওয়া যায় নাই, সেট যদি পাই আমি তোমাকে অবশ্যই জানাবো। তো এরপর প্রায় মাস তিনেক চলে গেল। আর সেটটা কি তারিখে হারাইছে সেটাও আমি আপনাদেরকে বলবো, আর সেটা কোন তারিখে পাইছি সেটাও বলবো। তো যখন অনেকদিন চলে যায়, তো গত দুই দিন আগে, মানে বলা যায় কত বলতে আপনার ছয় তারিখে, তিন ছয় দুই হাজার পঁচিশ আমাকে ফোন দেয়। ফোন দেওয়া বলে আপনি কি শাহিন? আমি বলছি জি আমি শাহিন। তো তারপর আমাকে বলে যে আপনি কি একটা জিডি করছিলেন ফোনের ব্যাপারে? আমি বলছি জি আমি স্যার আমি একটা জিডি করছিলাম। ঠিক আছে আপনি থানায় আসেন, এসে যোগাযোগ করেন। পরে আমি থানায় যাই। তো যাওয়ার পর বলে যে আপনার সেটটা তো আছে অমুক জায়গায়, সেটটা বরিশাল চলে গেছিল। তো তারপর বলে যে সেটটা অমুক জায়গায় আছে, সেটা দু একদিন ভিতরে আমি নিয়ে আসি আপনার হাতে তুলে দিব। তো আমি বললাম যে ঠিক আছে স্যার। আর ওই সেটটা হারানো গেছিল আপনার ওই যে এক বারো দুই হাজার চব্বিশ, এক বারো দুই হাজার চব্বিশ সকাল দশটার দিকে সেটটা হারানো গেছে। আর এই সেট পাইছি আমি নয়, যেরকম আজকের তারিখ নয় তিন দুই হাজার পঁচিশ। এর ভিতরে প্রায় আশা ছেড়েই দিছিল যে সেটটা মনে হয় আর পাওয়া যাবে না, সেটার দাম অত বেশি না। কিন্তু আমি আশাবাদী ছিলাম, যেহেতু আমি বলছি যে না জিটি যেহেতু করছি আর সেট যদি পাওয়া যায় তাহলে অবশ্যই থানা থেকে ফোন আসবে। তো আমাকে গ্রামে বসে বসে ফোন দিত যে দুলাভাই ফোনটা কি পাওয়া গেছে বা থানা থেকে কোনো ফোন দিছে? তো আমি বলছি না, আমি স্যারের সাথে কথা বলছি, থানা থেকে কোনো ফোন দেয় নাই, ওইখানে বলছে যে যোগাযোগ ওনারাই করবে। তো একটা টাইম পর সেটটা আজকে পাইলাম, তো এতে আমি অনেক হ্যাপি। আর আনোয়ার হোসেন স্যার অনেক ভালোই যে উনি আমাকে সেটটা তুলে দিছে, ওনার কথা না বললেই না। উনি ফোন দিয়ে দিছে, নেওয়ার পর সুন্দরভাবে আমার সাথে কথা বললো। তারপর বললো যে সেটটা অমুক দিন আইসা নিয়ে যান। তো আজকে ফোন দিছে, যাওয়ার পরে সেটটা নিয়ে আসলাম। এই সেটটা হচ্ছে যে এইটা, এই সেটটা হারাইছে, আর এই সেটটা আমরা উদ্ধার করছি। মানে সেটের দাম আসলে ম্যাটার করে না, সেটটা যে উদ্ধার করতে আমরা পারছি বা আমাদের হাতে চলে আইছে এইটাই অনেকটা। যে একটা পর্যায়ে আমি আশা ছেড়ে দিছি আর ওই জিনিসটা আমি তুইলা আনছি আমার হাতে। মানে এটা অনেকে আর কি এটার প্রতি বিশ্বাস রাখে না যে আসলে বাংলাদেশ পুলিশ কি এখনো ঠিকঠাক ভাবে কাজ করে কিনা। তো না, আমি এইটা দিয়ে প্রমাণ পেলাম যে না, আসলে বাংলাদেশের পুলিশ এখনো সচল আছে আর ভালোভাবে কাজ করে। তাদের নিজের কাজ তারা নিজের মতন করে, কিন্তু ভালোভাবেই করেন। তা না হলে আমি এই সেটটা পাইতাম না। যাক আলহামদুলিল্লাহ আমার এই সেটটা পাইছি, আমার শালি এতে অনেক খুশি। এই সেটটা আজকে ওর হাতে তুলে দিবে, এতে অনেক খুশি। আর আপনাদের উদ্দেশ্যে বলার যে আসলে কারো যদি সেট হারায় তো অন্তত বক্স আর ইএমআই নাম্বারটা ম্যাচ থাকতে হবে, তা না হলে হবে না। আমি যখন থানায় জিডি করতে যাই আমার এই বক্সটা লাগছে আর একটা ফটোকপি লাগছে আমার আইডি কার্ডের, এতেই হয়েছে। আর তেমন কিছু লাগে নাই, খরচ টরচ তেমন কোনো ব্যাপার না, লাগে নাই। এই এতে আমি সেটটা পাইছি, এটা অনেক। তুমি যে সেটটা পাইছো তোমার অনুভূতি কি?
সেটটা পাই আমার অনেক খুশি হয়েছে, মানে আশা ছেড়ে দিছিলাম, পাইছি, এ কারণে আর কি অনেক খুশি হয়েছে। আমার বোনের মিষ্টি খাওয়াবো।
আর তোমার হাজবেন্ড কি কি বলছে সেট যে পাইছে এটা ব্যাপার নিয়ে?
সে অনেক খুশি হয়েছে, মানে অনেক কষ্টের টাকা তো এই কারণে আর কি খুশি হয়েছে।
যে সেটটা পাইছে তো অনেক খুশি। হ্যাঁ, আমি শুনছি তুমি নাকি সেটের লেগে কান্না করছিলে গ্রামে।
জি, করছিলাম, অনেক কষ্টের টাকা তো এই কারণে আর কি।
যাকে এখন পাইছে এখন আমার মিষ্টি খাওয়াবে ভাই তো।
জি।